আল্লামা শিহাবুদ্দিন কালিউবি রহমতুল্লাহি তাআলা আলাইহি কালিউবি কিতাবের মধ্যে একটা ঘটনা লেখছেন, হাকাত বর্ণনা করছেন। কোন বন্দা যদি আল্লাহ ওয়াস্তে মানার পরে যদি সেটা আদায় করে না, তাহলে তার ক্ষতি হইব। কিতা ক্ষতি হইব? বলে স্বামী যদি কোনো জিনিস মান্যত করেন আদায় করেন না, স্বামীর আওলাদর প্রতি বেশি ক্ষতি হইব। আর গর স্ত্রী যদি কোনো জিনিস মানার পরে আদায় করেন না, তার স্বামীর লাগি ক্ষতি হইব। জেলা গরের বিবিয়ে যদি অপরাধ করেন, গুনাহ যদি বেশি করিয়া থাকেন, গরের বিবিয়ে গুনাহ করলে আল্লাহ জমিন স্বামীরে ধরিলায়। আর স্বামী যদি গুনাহ করেন, অপরাধ যদি অধিক বেশি করিয়া থাকেন, আল্লাহর যাতে কি করে আওলাদ ধরিলায়। সেও যদি জাকাত আদায় করেন না, আল্লাহ তার বদলা আওলাদ হয়তো সিনাইয়া নিত গিবারে। ইলা কত মানুষ পাওয়া যায় জকাতর মালিক, কিন্তু জকাত দিতরা না। হঠাৎ দেখা যায় তা না আওলাদ বেমার পড়ি গেছে, মারা গেছে, আল্লাহ জকাতর পরিবর্তে আওলাদ রে আল্লাহ নিচে গিয়া। এর লাগে কোনো মহিলা জমিন স্বামী থাকা সত্ত্বেও যদি অধিক গুনার কাজ করিয়া তখন স্বামীর লাগে যদি নাফরমানি করেন, আল্লাহ তান স্বামী জমিন তাকে চিনাইয়া নিব গিয়া। আর পুরুষে যদি অধিক যদি বুড়া কাজ করিয়া তখন গুনার কাজ, আল্লাহ তান আওলাদর মধ্যে কি করব ধরি লাইব, আল্লাহ আওলাদ দে জমিন তানরে বদলা লই লাইব। এর জন্য আল্লাহর বন্দেগান চারটা সুন্নত সম্পর্কে কইলাম, পাঁচটা পুরস্কার সম্পর্কে আপনাদের সম্মুখে আমি আলোচনা করলাম জুমার দিনের। এখন যাই আরো সামান্য আলোচনা যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, দুই ঈদের দিন জুমার দিন গরিবের জন্য তাও সপ্তাহবারে আরেক ঈদ, ঠিক আছে, সেই জুমার দিন তুমি তান কি করিও, সুন্দর হইয়া মালিকের দরবারে তুমি তান হাজিরি দিও, মালিক তোমার উপরে খুশ হইবা, রাজি হইবা। এর জন্য শুক্রবার দিন সারা সুন্দর পোশাক লাগাইয়া আমরা আল্লাহর দরবারে হাজিরি দিতাম। যেমন একটা ঘটনা আমি আপনাদের সম্মুখে বুঝাইতে আনি, আর মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, লেখছেন, এক বখিল ব্যক্তি আসলো। বখিল মানে কৃপণ, শক্ত মানুষ, আল্লাহ রাস্তা দিতে সময় খুব বেশি বখিলি করে। বখিল ব্যক্তি তান ঘরের বিবিরে শর্ত লাগাইছ, নগো বিবি, তুমি যদি আমার সম্পদ থাকি কোনো দিন কোনো মানুষরে যদি দাও, তাহলে আমি তোমারে তালাক দিয়া বিদায় দিলাইম। ঘরের বিবি শুনছেন ঠিক আছে, কিন্তু বড় দিলওয়ালা মহিলা আসলা। হঠাৎ একদিন সেই বখিলর বাড়ির মধ্যে একজন ভিক্ষুক আসছে। আসার পরে সেই মহিলা কি করছেন, তিনখানা রুটি দিয়া ফকির রে বিদায় করিয়া দিলাইছন। ভিক্ষুকে আবার রুটি লইয়া যার বখিল বাড়ির সামনে আসিয়া দেখে ভিক্ষুকের হাতে রুটি। কইল, ও ভিক্ষুক, তুমি রুটি কই পাইলা? বলে, ও বাড়ির মালিক নিয়ে আমারে দিছন। সে বুঝি লাইছে তার ঘরের বিবিয়ে রুটি দিছন। গেছে গিয়া কইছে রাগান্বিত অবস্থায়, বিবি তুমি রুটি কোন কারণে দিলে, আমি নিষেধ করলাম। বলে, আমি আল্লাহর ওয়াস্তে সেই তিনখানা রুটি একজন ভিক্ষুক অসহায় ব্যক্তিরে আমি সাহায্য করছি।
অসহায় ব্যক্তিরে আমি সাহায্য করছি, তিনখানা আমি রুটি দিছি। স্বামী কইলে খালি আল্লাহ আসতে আল্লাহ আসতে হও, দেখতাম আইস তোমার আল্লাহ বাঁচাইনি। কইসলাম তালাক দিলাইতাম, তালাক দিতাম না জ্বালাই লিতাম। বুধবাইতরাই কি জাত দড় মানুষ, তিন রুটি দেওয়া যার তো পারেন না, ঘরের বিবি জ্বালাইবা লাগতো কর। কইসলাম তালাক দিতাম, তালাক না জ্বালাই লিতাম, ঘরের বিবিয়ে শুনডা। যাই হোক দেখেন, যেই সময় স্বামী কথা কইছে, আগুন জ্বালিছে, রেডি করছে, আগুনের তুষা রেডি করছে, তুষা মানে আংটা, আগুনের আংটা বানাইছে, রেডি করছে, রেডি করিয়া ঘরের বিবিরে কইছে তোমারে আগ্নির মধ্যে ফালাই দিয়ার বেশ দেরি নাই। সেই সময়ের মধ্যে ঘরের বিবিয়ে সুন্দর হইয়া কাপড় গায়ের মধ্যে লাগাইলা, গলার মধ্যে সোনার চেইন লাগাইলা, হার লাগাইলাম, আর খানোর দুলা লাগাইলা, কথা সব কিচ্ছু লাগাইয়া আল্লাহর বান্দি সুন্দর হইয়া রেডি। আমার স্বামী কইছেন আগ্নিত পড়ি যাইতাম, আমি আর দেরি করতাম নাই। স্বামী যখন আদেশ করছন, ঘরের বিবি জাপ দিয়া আগ্নির মধ্যে পড়ছন, একটা ডাক্কন দিয়া সঙ্গে সঙ্গে ঘরের বিবিরে ডাকি লাইল। এর দ্বারা বোঝা যায় একটা মটকার মধ্যে আগুনের ব্যবস্থা করিয়া তানরে সে আগ্নির মধ্যে ফেলাইছে, ডাকন ডাকি দিছে। ফরা মনে করো কাজলা ফরা দি ডাকন ওলা ডাকি লাইছে। আমি ছোট একটা কিতাবও দেখলাম, এখানের নাম হইল রুকনুল ইসলাম, ইসলামের কিছু রুকুন কায়দা নিয়ম নীতি। ওখানে দেখলাম আমরা মা বোন হলে খানি লইন, সবজি উবজি লইন, লইতে সময় ফরাগু খেও একবারে সরাইলাই, ইলে আছে নাই খালি করিলাই, কইতরা ইগুতা কি সবজির খানির তরকারির বরকত উঠি যায়। এগুতা কি তয় ফরাইগু আধা খান রাখতার বিসমিল্লা কইয়া কিতা করতা, সবজি লইতা তরকারি লইতা, তখন সবজিতে একটা বরকত থাকে। খেয়াল করছেন নি মা? কিছু মা বোন হলে একবারে উদলাইলার খালি লোয়া ওর খালি বলা নাই। অগু নসিহত করন জানি আপনারা বাড়িতে গিয়া খন জানি ঘরের বিবি অগলারে বলে শুনিয়া আইসি ওলাও আজ সবজির পাত্র যেগু আছে অগু ডাক কন্টে একবারে সরাইতা না, এক সাইড ডাকা থাকতো আর এক সাইড দিয়ে খালি বিসমিল্লা হইয়া লইতা। বুঝাইছেন নি মা? ফাইলা এক সবজির যদি একটা মাছি পড়ি যায় সবজি খাইতা নি যাই আছে জানা আছে না আপনার তোর মশলা মাছি পড়ে না নি? হয়, মাছি পড়তে সময় খেয়াল রাখবা, দেখবা কোনো সময় একটা সবজির আপনার বাদিয়াত হঠাৎ পড়ছে, দেখবা মাছি, আমরা তো আর খাই না, আমরা নখরতাই হলা রানি, কিন্তু জাইজ আছে। মাছি দেখবা পড়বো এক সাইড লইয়া, হয় ডাইন সাইড আর নাই বাম সাইড, সোজা কোনোদিন মাছি পাইতাই নাই, হয় ডাইনে বেখা আর নে বামে বেখা পাইবা। বলে খেনে জানেননি, মাছির ডাইন ডাকনাত হোক বাও ডাকনাত হোক, এক ডাকনাত বিষ হয়ে বিশালা বাজু বুড়ায়, বুঝাইছনি? আর এক ডাকনাত আল্লাহ শিফা দিছন। এর লাগি তুমি তাই জলদি যখন যদি মাছি পড়ি গেছে ওগু ডুবাই লিও ফুরা, বা ওর ডাকনা বুড়ি যাইব, শিফা হয়ে যাব, আর বিষ পানি হয়ে যাব। সুবহানাল্লাহ।
ই মশলা শুনিয়া আমরা কিছু মানুষ হবে আল্লাহ ক্ষমতাও নাই, এটা কিতা মাতন, মাছি ডুবাইয়া আরেক খানিনি, হ্যাঁ মাছি ডুবাইয়া আরেক খানিনি না, জায়েজ আছে খাইতে পারেন, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, জায়েজ আছে। আমরা এখন নখরতাই আমরা খাই না, ফালাই দিই, কিন্তু খাওয়া কিন্তু জায়েজ আছে। যার জন্য আল্লাহর বন্দেগান স্বামী কি করছেন, ডাক্কন দিয়া রাখি দিছেন। 3 দিন হয়ে গেল, 3 দিন পরে স্বামী হঠাৎ চিন্তা জাগল রে, ঘরের বিবি তো জ্বলিয়া শেষ, এখন দেখি চাই আমার ঘরের বিবি তো আর পাইতাম না, জ্বালাই লাইছি মারি লাইছি, সোনাও তাগিয়া পাইনি, সোনার লুবে কিন্তু স্বামী ডাক্কন সরাইছে, সরাইয়া দেখে ঘরের বিবি জেলা ফসলাওয়ালা রইছেন জিতা। সুবহানাল্লাহ। বুধ ভাইতরাই লাভ দিয়া পিছন দিকে সরিয়া কইল, গ বিবি বুঝলাম না, তোমার আগুনে চালাইল না, কাপড় জ্বলল না, শরীরের কোনো অংশ জ্বলল না গো বিবি, তা বুঝতাম পারলাম না, আগুনটা ঠান্ডা হয়ে গেল, তুমি আমার মাফ করিয়া দাও, জীবনে এক ভুল করে লাইছি। ঘরের বিবিয়ে কইলা, গো স্বামী তুমি আমার কাছে মাফ চাইও না, মাফ চাইতা যার কাছে চাও, জীবনে বহুত বড় কাম করছ, বহুত বড় নিমক হারামি কাজ করছো, 3টা রুটি আমি ভিক্ষুকরে দিছিলাম, যার কারণে তুমি আজকে কি করলা, আমার আগ্নির মধ্যে ফেলাই দিলাই। আমি দেখো আমার মালিকের দরবারও সুন্দর হইয়া সাজিয়া যাইতে গেছি। আর জানিয়া রাখিও, যে যার মালিক রে খুশ করি লাইছে, যে মালিক রে বিশ্বাস করি লাইছে, জানিয়া রাখিও সেই মালিকে কোনোদিন কোনো বন্দারে আগুন দি জ্বালাইতা নাই। সুবহানাল্লাহ। মালিকে তারে আগুন দি জ্বালাইতা নাই। যে মালিক খুশ করে লাইছে, যে মালিক রে মালিক মানি লাইছে, মালিকর ডাকে সাড়া দিব, তারে আগুন দি জ্বালাইতা নাই। আমার আল্লাহ আগুন দি জ্বালাইছেন। ইব্রাহিম খলিলুল্লাহ রে আল্লাহ আগুন দি জ্বালাইছিলানি? বলে না, ইব্রাহিমও জ্বলছেন না। কারণ ইব্রাহিম এক আল্লাহ বলিয়া বিশ্বাস খসলা, যার গতিকে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আগুনে জ্বালাইতে পারছে না। ভাই মুসলমান, ভিক্ষুক আপনার বাড়ির মধ্যে যাইবা, যাওয়ার পরে কোনোদিন ভিক্ষুক রে খালি হাতে ঘুরাইয়া দিবা না। আল্লাহর জাত এমন এক জাত, আজ বাদশা খাইল হকির আল্লাহ বানাই লাইতা পারন। ও যেন বর্তমান ফিলিস্তিন ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলিতে আছে বাবা, খবরে প্রকাশ একটা মিডিয়ার হিসাবে খবর পাইলাম, একজন ব্যক্তি আসলা, অটাল সম্পদের মালিক, কোটিপতির মালিক, তাই আসলা, বিশাল বড় একটা বিল্ডিং আসলো, বিল্ডিং তাই ভাড়া দিয়া কত কত হাজার হাজার টাকা তাই ভাড়া পাইতা চলতা, ওটাও তান আসলো ব্যবসা। এমন অবস্থা হয়েছে ইসরায়েলের পক্ষ থাকি হোক একটা বমপ্লিং করই যে বম প্লাস্টা করার কারণে এইটা পড়ি গেল গেও বিল্ডিং, এমন বিল্ডিং ধ্বংস হইল, কয়েক বিলিয়ন টাকা খরচ করিয়া মালিকে বিল্ডিং বানাইছিলা বাবা, এই বিল্ডিংটা আজকে ধ্বংস হইছে। এখন এই ব্যক্তি আর কোটিপতি রইছেন নি বলে না ভিখারি হয়ে গেছেন গিয়া, হইছেন নি না? না আল্লাহর জাত এমন এক জাত মানুষে বাদশাহ বানাইতে পারেন, হকিরও বানাইতে পারেন। এর লাগি হকির বাড়িত গেলে কোনো সময় জেংড়ি মারিয়া কেউ বিদায় দিবা না। খাওয়ার বেলা বসন হকির আসছে তারে ভিক্ষা দিয়া বিদায় করন, এটা আমাদের শাস্ত্রের নিষেধ নাই, এটা সনাতন ধর্মের শাস্ত্রে আছে। খাওয়ার থাকলে ভিক্ষা দিতে না, আমরার কোনো নিষেধ নাই। খাওয়া তাসন তারে খাওয়া যাচাই করন, নতুবা জলদি ভিক্ষা দিয়ে বিদায় করন। ভিক্ষুক আরো কয়েক বাড়ির মধ্যে গিয়ে আরো ভিক্ষা করতে পারবো। সালর তলে ভিক্ষা দেওয়া আমরার লাগি যাই যাচ্ছে, কোনো অসুবিধা নাই। এটা অন্য ধর্মর মানুষ এখন সালর তলে কি করিও না, ভিক্ষা দিও না, এটা আমরার লাগি মানা নাই। বুঝেছেন নি? আমরা কিছু মানুষ কব বারো ও বারো নিয়ে দেরি হয়, বারো দেরি বুঝা যার ও হকিরে লইয়া আইও সারা না। হ্যাঁ জি না, এটা আমরার লাগে মানা নাই। আমরা দেশত কিছু মানুষের রাইট টেকা দিন না, কই না না খাইলিয়া নিও, কথা কই না নি, কইতে পারো কিছু পাওয়া গেছে না। জি না, রাইত দিতাম না, রাইত আমি টেকা দিই, রাইত টেকা দিলে কি তো হয়, কিতাব বুঝুন দালিত দূরি আইয়া বুঝি, রাইত বাজারত টেকা গুণ দিন না পকেট থাকি কইবা বলে না গড় তাকি দিতাম না, রাইত তো গড় থেকে বারে টেকা নিলিয়া যাই না বাজারও। ইয়া এটা কি জাত মাসলা, আসলে দিতা না। মা তুই লগিয়া বলে ভিক্ষুকরে বা যে কোনো পাওনাদার মানুষরে কোনো মানুষে চাইছে রাইত টেকা দেখুয়া কোনো আমাদের জন্য মানা নাই। ও বাবা আপনি জানিয়া রাখেন রাত্রে দেখুয়া। তবে একটা ফজিলত আমি আপনাদের সম্মুখে হইয়া দিয়ার স্বামী সবস্থানে রাজা ইকবাল আহমদ নুরি ওটা বয়ান করছেন আলা হজরতর লেখা ও কিতাব লেখছেন, মানুষের কাছ থেকে টেকা লইতে সময় তুমি বিসমিল্লাহ কইয়া লইয়, সোনা লইতে বিসমিল্লাহ কইয়া লইয়, যে যেটা লইবা মানুষের কাছ থেকে বিসমিল্লাহ কইয়া লইয়। আর দিতে সময় তুমি কি করিও, দিতে সময় কইয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এইভাবে ফড়িয়া তুমি দিও, তোমার হাত থাকি টেকা কোনোদিন ছাড়তো নাই, টেকা খালি হইতো নাই, সম্পদের মধ্যে একটা বরকত হয়ে যাইব। খেয়াল করছেন নি মাত, হাত থাকি টেকা ছাড়তো নাই। এর জন্য দয়া করিয়া খাস করিয়া দিতে সময় ইন্না লিল্লাহি যে গুই জোরে কইনা জানি, জোরে কইলে মানুষ রাইজিব, বুঝাইছেন? এগু আস্তে আস্তে কইন জানি, এখানে কইয়া দিয়ার বাদে বাদে আমার হই লাইব, কইবা কিতা কইয়া দিছ নে, আমরা গাঁৱৰ মাঝে খালি দিতে সময় এখন ইন্না লিল্লাহি, এগু মনে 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 ইন্না লিল্লাহি কইয়া আপনি টেকাগুলা সোনাগুলা আপনি দিবা, আর লইতে সময় কইবা বলে বিসমিল্লাহ, ফুরা ফড়ন যেন আমি সংক্ষেপ কইলাম বিসমিল্লাহ। যাই হোক, আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া কথার প্রসঙ্গে আইলাম, দয়া করিয়া ভিক্ষুক আমাদের দেশের মধ্যে একগুলো মানুষ আছেন ভিক্ষা করার অভ্যাস করিলেন, অস্তিত্ব আছে, শক্তি আছে। কিছু মা বোন অকল বাজার ও মার্কেটও গিয়া ভিক্ষা করা আরম্ভ করছেন, করছেন কিনা?
শরম লাগে মুসলমানের মহিলা হল বাজারও গিয়া ভিক্ষা করা আরম্ভ করছ, এরারে সারাই বুঝাইবার খেয়াল করবা, সারাই বুঝাইবা বাড়িয়ে ঘরে খাস খাম আছে, মানুষের খাফড় দক্ষ, মানুষের দান সাত দক্ষ, দান আটানি সাত দক্ষ মানুষে খাবাইবা। অনেক মানুষ আছেন খাজর কোনো মানুষ পাইত্রা না। আমরা দেশ কিছু মহিলা হল খাস খাম থাকিয়া সুজা পাইলা মার্কেটও বাজারও গিয়া খালি ভিক্ষা করডা, ফারতে ভিক্ষা না করা বালা, ফারতে হাত না বাড়া নিবারা। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবি গিয়া কইলে, ইয়া রসুল আল্লাহ, আমি এমন অবস্থা হইছে আমার, ইয়া রসুল আল্লাহ আমার শরীরটা বড় কমজোর হইছে, তবে ইয়া রসুল আল্লাহ আমি ওলা পর্যায়ে গেছি, আমি মানুষের কাছে হাত বাড়াইয়া সাহায্য আনতে লাগবো। রসুল্লাহ কইলেন না, তোমার ঘর কিতা আছে মাল সামান? বলে কিচ্ছু নাই, খালি বাসনপত্র তুলা আছে, হান্ডি তসলা বলে ওটা লইয়াও। আনার পরে রসুল্লাহ অন্যান্য সাহাবায়ে কেরাম অকলারে কইলা লিলাম করো। লিলাম আইছে দেখো কা, রসুল্লাহ কইলা তা কত বিকিব দেখো যায়। বলে ইয়া রসুল্লাহ অত বিকিব। বলে আচ্ছা ঠিক আছে বিক্রি করো। বিক্রি করিয়া টাকা দিয়া কইলা যাও বাজারও যাও, কুড়াল কিনো, কুড়াল আনিয়া জঙ্গলে যাও, লাকড়ি খাটো, লাকড়ি খাটিয়া আনিয়া বাজারও নিয়া বিক্রি করিয়া তুমি খামাই করিয়া খাও, তবুও মানুষের কাছে তুমি হাত বাড়াইও না। আমরা তুড়া কিচ্ছু হইল বার হয়ে গেলাম বলা নানি একগুলো তখন জানি প্রেসক্রিপশন লইলা যেমনি, ইয়া আল্লাহ ফুন্না 6 মাসর ও খালি আল্লাহ আমার ট্রিটমেন্ট, তোরা দোয়াইর পয়সা দাও, দোয়াইর পয়সা দাও, দোয়াইর পয়সা দাও, কইতে কইতে কয় মাস হইয়া আসছে, ডাক্তার দোয়াই করার শেষ হয় না, ই প্রেসক্রিপশন ইগান আর দোয়াই লোয়া শেষ হয় না, ও ওখান দেখায় দেখায় বেটা বছর চলে যায়, চাইয়া দেখুন জানি কত ফুন্না ডেট। হ্যাঁ, এটা খুব লজ্জাজনক ব্যাপার, খুব লজ্জাজনক কাম। আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া দয়া করিয়া বিশেষ করিয়া আমরা এই ধরনের জিনিসটা কি বাঁচিতাম। আমি জুমার ফজিলত নিয়ে যে বয়ান করলাম, খাস করে দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে জুমার নমাজ খানটা সুন্দর করিয়া আদায় করকা। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেখা সবে হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ এই নেক মাহফিল রে কবুল ফরমাও। আমি খনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দাও। আল্লাহ আমরা জুমার রাত জুমার দিন আমরা যদি মৌত করো বড় খুশি হই মরে হই আল্লাহ।
আল্লাহ জুমার নমাজ খানাইন তারা সঠিকভাবে আমরা আদায় করবার তৌফিক দেও। যারা জুমার নমাজ পড়িতে গাফলতি করুন হেদায়েত নসিব ফরমাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমার রাহিমিন আল্লাহ আমরারে মাফ ফরমাও, আমরার মাই বাবা উস্তাদ পীর মুর্শিদ তামাম রে মাফ করি দেও। আল্লাহ আমরা বিমারি অগলার বেমার দে শিফা দান ফরমাও। আল্লাহ আমরা মুসিবত জাদা অগলরে মুসিবত তাকি উদ্ধার ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ আমরা রিজেক রে কুশাদা করি দেও, অভাবর জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করি দেও। আয় আল্লাহ খাস করি মাহফিল তৈয়ার করতে আপনার যত বন্ধ হলে বহুত পরিশ্রম করছেন, টাকা পয়সা দিয়া শরিক হইছেন, ইয়া আল্লাহ তামামর সৎকারে কবুল ফরমাও। যারা মেহনত করছেন বহুদিন আল্লাহ তাদের জিন্দগিরে উজালা করি দে ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন লক্কানো বাড়িয়ে ঘরে পর্দা নিশিনি মা বইন অকলরে মাফ করিয়া দেও। আল্লাহ এই মহল্লার তামাম নয়া পুরানা মর্দে গান অকলরে মাফ করি দেও। যারা যুবক বেকার রুজির নাই রুজির তালাশ করিয়া দেও, সন্ধান মিলাইয়া দেও। যারা বিদেশ বাড়ি গেছেন আল্লাহ আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের ভারতের জমিনও শান্তি এনায়ত ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার মৌতের সময় খানো ইমানি মৌত খান্তা নসিব করিও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।